আজকের ভিডিওটা আমি এই কারণেই বানাচ্ছি যে আসলে একটা প্রবলেমকে কিভাবে আমরা প্রপার অর্গানাইজ টোটাল প্ল্যানিং এর মাধ্যমে প্রবলেমটাকে নেরো ডাউন করে নিয়ে আসতে পারতেছি এবং ওই নেরো প্রবলেমটাকে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ AI এর হেল্প নিয়ে আমরা সেই প্রবলেমটা সলভ করতে পারতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলেন আরেকটা ইন্টারেস্টিং কাজের এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করা যাক। মানে এখনকার সময়ে আপনাদের কাছে যদি AI থাকে এবং এক্সিকিউশনের পরিকল্পনা থাকে, বুদ্ধি থাকে, you can do anything. সেরকমই একটা খুবই কমপ্লেক্স একটা প্রজেক্ট মাত্র শেষ হইলো, ভাবলাম আপনাদের সাথে এই এক্সপেরিয়েন্সটা শেয়ার করা যাক। চলেন তাহলে বিষয়টা আসলে কি একটু দেখার চেষ্টা করি। কাজটা বেসিক্যালি শিপিং রিলেটেড। সো এখানে আমরা যদি দেখি তো এটা ক্লায়েন্ট জাস্ট সেন্ড করছে, সে বলছে এইরকম শিপিং কন্ডিশন বা লজিক তার ওয়েবসাইটে প্রয়োজন। কীরকম লজিক? এখানে সে 8টা জোনে ওয়ার্ল্ডের যে বিভিন্ন কান্ট্রি আছে যেটাতে এই শিপিং কোম্পানির যে এরিয়াগুলো, মানে যারা যারা যেই সকল কান্ট্রিতে তারা শিপিং দেয়, এরকম 8টা জোনে তারা ভাগ করছে এই ওয়ার্ল্ডের এই যে লিস্টগুলো, এই কান্ট্রিগুলোকে। তারপরে দেখেন এই যে 8টা জোনের মধ্যে, হ্যাঁ, এই যে জোন 1 জোন 2, ধরেন এখানে যেই জোনের মধ্যে যে কান্ট্রিগুলো ভাগ পড়ছে, হ্যাঁ, যেমন আমরা যদি কোনো একটা কান্ট্রিকে দেখি, যেমন বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে জোন 3, জোন 3-র মধ্যে পড়ছে, তাহলে আমার ক্যালকুলেশনটা হবে এটা দিয়ে। ওকে, তাইলে দেখেন আমার প্রোডাক্টের উইথ যদি হয় 0.5, তাহলে আমার শিপিং কস্ট আসবে এত, আমার যদি হয় 1 কেজি তাহলে এত আসবে, এবং এত এভাবে এভাবে আসবে। এরকম একটা কমপ্লেক্স শিপিং মেথড কিন্তু তার লাগবে। আরেকটা এখানে দেখেন যে যদি প্রোডাক্টটা 20 কেজির উপরে হয়, তাহলে কি হবে যে আমার শিপিং জোন অনুসারে পার কেজিতে এই কস্টিংটা আসবে। সেটা সেই কান্ট্রিটা যেই জোনের আন্ডারে পড়বে সেই জোনটার অনুসারে এই যে রেটটা, এবং পার কেজিতে তখন এইভাবে রেটটা অ্যাড হবে। তো এটা একটা ব্যাপার গেল। আরও একটা ব্যাপার হচ্ছে কমপ্লেক্স, হ্যাঁ, সে চলো এটা দেখানো যাক আপনাদের বিষয়টা আসলে কি। হ্যাঁ, আমরা একটা প্রোডাক্টে কাট করি তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো আজকের এই বিষয়টা আমি দেখাচ্ছি কেন, এটা আসলে খুবই ইউনিক একটা ছিল বিষয়, যেটা অ্যাজ ইউজুয়াল আসলে করা হয় না। এবং আপনারা যদি এর প্ল্যানিংটা বুঝতে পারেন, আপনারাও কিন্তু এই ধরনের শিপিং মেথডগুলো AI এর হেল্প নিয়ে সহজে করে ফেলতে পারবেন। আপনার কোনো প্লাগ ইন খুঁজতে হবে না এবং এডিশনাল কোনো ভেজাল নাই, আপনি যেভাবে চান সেভাবে কিন্তু করে ফেলতে পারবেন। এইখানে দেখেন pick up private shipping from home, মানে হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে কীরকম, মানে আপনি একটা প্রোডাক্ট এখানে আপনার বাড়িতে আসে, বাড়ি থেকে কালেক্ট করবে, এরকম সামথিং কিছু একটা জিনিস আর কি। তো এটার জন্য আলাদা একটা শিপিং পুরা কন্ডিশন করার লাগবে, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, আসলে এটার উপরে কিছু করার নাই। এখানে আমি যা দিব, এখানে আমি যদি মনে করেন যে একটা ইয়া দেই, এখানে ধরেন একটা আমি হাইট উইডের যে ইয়াগুলো দিলাম এবং এখানে দিলাম। তো আমার এই যে টোটাল এটার একটা ভলিউমেট্রিক আমার উইথ ক্যালকুলেশন হবে। উইথ ক্যালকুলেশন হওয়ার পরে যে উইথটা আসবে এই উইথটার উপরে আমার কিন্তু একটা প্রাইসিং এখানে কিন্তু অ্যাড হবে। এটাও কিন্তু তার লাগবে। এরকম কোনো প্লাগইন কিন্তু আপনি পাবেন না, মানে টোটালি জিনিসটা কিন্তু পুরা আননোন একবারে তার লাগবে। এখন কি করার করতে হবে। এখানে বিষয়টা কেমন, আমরা যদি এখানে দেখি যে আমি যদি বাংলাদেশের হই তাহলে হচ্ছে বাংলাদেশে শিপ করতে চাই, তাহলে আমি কোন জোনের মধ্যে পড়তেছি, 3 নাম্বার, 3 জোনে, তাহলে আমার 3 জোনের প্রাইস এটা। তাহলে আমার প্রোডাক্টের যদি ওজন হয় 5 কেজি, তাহলে আমার শিপিং কস্ট আসবে আপনার হচ্ছে এই যে $38 বা এই পরিমাণ শিপিং কস্ট আসবে। বিষয়টা হচ্ছে এরকম। তো আমি যদি হচ্ছে আমার অ্যাড্রেস বা অন্যান্য ব্যাপার স্যাপারগুলো দিই এবং আমার প্রোডাক্টের যদি আমি এই যে ইয়া দেখি, তাহলে এই যে আপনার 12.4, 12.5 কেজি আর কি বেসিক্যালি আমাদের প্রোডাক্টের ওয়েট, মানে 12.5, 12.5 হলে আমার এখানে কত আসবে শিপিং জোন, এই যে দেখেন 12.5 যদি হয় তাহলে আমার কি $90 আসবে। এই যে দেখেন আমার কিন্তু $90 চলে আসে। সো বিষয়টা কিন্তু টোটালি করা হয়ে গেছে। এটাই আমি আজকে দেখাবো আপনাদেরকে যে এই জিনিসটা কিভাবে করা হলো, কোনো প্লাগইন ছাড়াই আপনি কিভাবে করবেন। বিষয়টা কিন্তু কমপ্লেক্স, বাট যদি আমরা প্ল্যানিং করে করতে পারি তাহলে কিন্তু সহজ। ওকে, তো প্রথমত একটা জিনিস মাথায় আসে, যখনই এরকম কোনো কিছু দেয় তখনই মনে হয় যে ও মাই গড, এই ডেটাগুলো আমি কেমনে অ্যাড করবো। দেখেন কতগুলো ডেটা অ্যাকচুয়ালি এখানে কিন্তু দেখেন সবগুলো কিন্তু কান্ট্রি আছে, হ্যাঁ, এই যে ওয়ার্ল্ডের অলমোস্ট সবগুলো কান্ট্রি কভার করা আছে। প্লাস এই কান্ট্রিগুলোর জন্য আবার 8টা করে জোন আছে, আপনারা চিন্তা করেন। আবার প্রতিটা জোনের জন্য এখানে কয়টা করে দেখেন, এখানে 8টা জোন আর এখানে দেখেন 20, তার মানে এখানে 40 হাফ হাফ করে আছে। তাহলে 40 ইন্টু 8 কতবার আপনাকে এই ভ্যালুগুলো অ্যাড করতে হবে। এটা যদি হয় তাহলে মনে করেন যে কতক্ষণ সময়ে আপনি এই জিনিসগুলো অ্যাড করবেন। যদি আপনি অ্যাড নিউ অ্যাড নিউ করে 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 এভাবে প্রতি হাফ কেজির জন্য আপনি এভাবে 8টা জোনের জন্য আপনি প্রাইস সেট করেন, এবং এই যে যেমন 8টা জোনের জন্য আবার কান্ট্রিগুলো ঢুকান, এটা কিন্তু খুবই খুবই একটা ভেজাল এবং কমপ্লেক্স কিন্তু কাজ হবে। এখানে আসে সুপার প্ল্যানিংটা, মানে আপনি যদি সঠিকভাবে প্ল্যানিং করতে পারেন এবং একটা অর্গানাইজ ওয়েতে আপনি যদি চিন্তা করতে পারেন, তখন আপনি কিন্তু আপনার থটটা এআইকে দিতে পারবেন, সে তখন যতই কমপ্লেক্স লজিক হোক না কেন খুব সহজেই করে ফেলতে পারবে। ওকে, তো আমরা যদি এই ডেটা পয়েন্টগুলোর একটা রিলেশনাল কানেকশন আমরা যদি খোঁজার চেষ্টা করি, একটু অর্গানাইজভাবে চেষ্টা করি বা ডেটাগুলোকে বোঝার জন্য, তাহলে আমরা এখানে কোন কোন ভেরিয়েশন ডেটা পাচ্ছি বেসিক্যালি। প্রথম চারটা যদি আমরা দেখি, তাহলে আমার কি কান্ট্রি আছে, জোন আছে, এবং 1 থেকে 8 নাম্বার পর্যন্ত জোন আছে, ওই জোনগুলোতে কিন্তু আমার এসব কান্ট্রিগুলো কিন্তু ঢুকে যাচ্ছে। তাহলে আমরা কি করতে পারি, প্রথমে আমরা এটাকে অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করে কি জোনে আমরা কান্ট্রিগুলোকে নিয়ে নিব, প্রতিটা জোনে, মানে জোন 1-এ কোন কান্ট্রি আছে এটাকে নিয়ে নিব, জোন 2-তে কি কান্ট্রি আছে এটাকে নিয়ে নিব, জোন 3-তে কি কান্ট্রি আছে এটা নিয়ে নিব। এবং এগুলো প্রম্পট কিন্তু খুবই সহজ, আমরা চট করে একটা স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে কিন্তু এই যে আমরা দিয়ে আমরা কিন্তু একটা প্রম্পটিং করে ফেলতে পারি। ওকে, তো তবে আজকের আমার এক্সপিরিয়েন্সে আমার যেটা ফিল হলো সেটা হচ্ছে যে আপনি চ্যাটজিপিটির বিভিন্ন ভার্সন আপনি বিভিন্ন ফায়দার জন্য ইউজ করতে পারেন। হ্যাঁ, তবে বেস্ট পারফরমেন্স হচ্ছে আপনার এই যে o3 mini যেটা, এটা ভালো, এবং o3 mini, এই দুটাই কিন্তু মোটামুটি ভালো একটা পারফরমেন্স দিতে পারবে আপনাকে কোডিংয়ে বা লজিকে বা অ্যানালাইসিসে সব কিছুতে। বাট এই দুইটার লিমিটেশন হচ্ছে এগুলো ইমেজ সাপোর্ট করে না। তো এই জন্য ইমেজ সাপোর্ট করতে চাইলে আপনার হচ্ছে o1 এটা সব থেকে ভালো কাজ করে, এবং 4.0 এটা মানে তেমন ভালো পারফরমেন্স করতে পারে না। যেমন আমি এটা দিছি, এখানে আমাকে ডেটাগুলো সঠিকভাবে এক্সট্রাক্ট করতে পারেনি আসলে, তো তেমন ভালো কাজ করে না এটা আসলে। তো এইভাবে আমরা যদি নর্মাল কিছু প্রম্পট দিই যে organize those data by zone and giving the report in JSON format, তো সে কিন্তু আপনাকে রিপোর্টগুলো দিয়ে দিবে বা আপনি পরবর্তীতে করতে পারবেন বা বিভিন্নভাবে প্রম্পট করতে পারেন। খুবই মানে সহজ প্রম্পট আর কি, তেমন কোনো জটিল কোনো কিছু না। আমরা কি করলাম, প্রথমে আমরা এই ডেটাগুলোকে এভাবে এক্সট্রাক্ট করে নিব। করে নিয়ে আমরা যদি আরেকটু অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করি, গেল ওইটা প্রথমটা। তারপর আমরা যদি দ্বিতীয়টা দেখি তাহলে আমার কি হচ্ছে, আমার এই যে জোনে যখন চলে আসলো তাহলে আমার কি এই যে এটা দেখেন একটা, তাহলে আটটা, তার মানে হচ্ছে কি আমার এই যে একটা উইডের জন্য আমার কিন্তু আটটা আমার কিন্তু প্রাইস সেট থাকতেছে এবং প্রতিটা জোনে, এবং একটা উইডের জন্য আমার কিন্তু আটটা প্রাইস সেট থাকতেছে। এবং আমি কিন্তু এই যে দেখেন ডেটাগুলো আমার এইভাবে কিন্তু সুন্দর করে অর্গানাইজ হয়ে যাচ্ছে। যখন আমি অর্গানাইজ করে নিব তখন কিন্তু আমার ডেটাগুলো নিয়ে কাজ করা এবং প্ল্যানিং করা খুবই সহজ হয়ে গেল। তাহলে অর্গানাইজ ফরম্যাটে আমরা সহজে কিভাবে করতে পারি, তাহলে একটাই কিন্তু মাথায় আসে, জেসন। জেসন ডেটা কিন্তু আমরা খুব সহজে ডেটাবেজ ছাড়াই আমরা কিন্তু সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারি। পরবর্তীতে আমরা কিন্তু এই ডেটাগুলোকে সুন্দরভাবে প্রসেস করতে পারি। ওকে, তো আমি এই কাজটাই করছি। এবং ফার্স্ট প্ল্যানিংটা কোনটা ছিল আমার, যে সবগুলো ডেটাকে জেসন ফরম্যাটে অর্গানাইজ করে নেওয়া। অর্গানাইজ হয়ে গেলে আমরা সেটাকে অ্যাজ এ অ্যাডমিন প্যানেলে বা থিম অপশনের ভিতরে, মানে এখানে আমরা যেটাকে বলি অপশন পেজ, সেখানে আমি ডেটাগুলোকে রেখে দিব। এবং আমার এখানে ইউনিক ডেটা পয়েন্ট কতগুলো, ইউনিক ডেটা পয়েন্ট আমরা যদি দেখি, একটা হলো কান্ট্রির গ্রুপটা, ওইখানে আমি রেখে দিব, আর একটা হলো জোন এবং উইড এবং প্রাইস, এই তিনটার কম্বিনেশনের ডেটা। আরেকটা এখানে ডেটা আছে, যদি সেটা 20 কেজির উপরে হয় তাহলে এই ডেটাগুলোকে আমি কিভাবে প্রসেস করব। তাহলে আমার কি তিনটা পয়েন্টের ডেটা কিন্তু লাগতেছে। তো এই প্ল্যানিংটা কিন্তু আপনার ভিতর থেকে আসা লাগবে। এটা আপনাকে চ্যাটজিপিটি বলে দিবে না, বা বলেও দিবে। আপনি যদি চ্যাটজিপিটি নিয়ে এই প্রবলেমটা কিভাবে সলিউশন করবেন এটা নিয়ে যদি অ্যানালাইসিস করেন, তাকে যদি বলেন যে এরকম এরকম করে করা লাগবে, তাহলে এই জিনিস, এই প্রবলেম আমি এখন কি করতে পারি। তো প্রথমে আমাদের প্ল্যানিংটা কি, সেটা হচ্ছে যে তিনটা ফরম্যাটে আমরা কি করব, ডেটাগুলোকে নিয়ে নিব, এবং তাহলে কি আমার তিনটা ফিল্ড করা লাগবে। তো প্রথমে আমি যেটা করলাম যে আমি বললাম এখানে যে আমাকে একটা অপশন পেজ করে দাও, এবং অপশন পেজে আমি কি করব, জেসন সাপোর্ট থাকবে, আমি হচ্ছে যে এরকম করে প্রথমে দুইটা ফিল্ড আর কি নেওয়া হয়েছে, পরে পরে আরেকটা অ্যাড করা হয়েছে যে আমাকে এখানে অ্যাড করে দাও এবং এগুলোর নাম হবে এরকম এবং এইখানে আমি এই ফরম্যাটে ডেটাগুলো রাখবো, এরকম করে আমি যেন ডেটাগুলো রাখতে পারি। তো তখন সে কি করলো, একটা অপশন পেজ আমাকে তৈরি করে দিল এবং বিভিন্ন স্টেজে আপনি তার সাথে প্রম্পটিং করে করে দেখবেন কাজ করলো করলো না। চ্যাটজিপিটি তো এমনই হয় আসলে। যখন ডেটাটা আমরা এখানে এইভাবে সাজাই ডেটাবেজে রেখে দিতে পারলাম, তখন আমাদের নেক্সট পরিকল্পনা কি বা নেক্সট কাজ কি? তখন নেক্সট কাজ হচ্ছে যে লজিক দেওয়া, এই ডেটাগুলোকে প্রপারভাবে ইউজ করা। তো চলেন তাহলে আমরা কোথায় চলে যাবো? ডেফিনেটলি আমরা চ্যাটজিপিটিতে যাবো। ওকে, সো আমরা এখানে আমরা কি করলাম তাহলে, আমরা যেটা করলাম যে এই যে কোডটা, যে কোডটার মাধ্যমে আমরা এই অপশন পেজটা ডেভেলপ করলাম, ওই কোডটা আমরা এখানে চ্যাটজিপিটিতে দিয়ে দিলাম। আমি মেন প্রম্পটটা দেখাচ্ছি বেসিক্যালি। হ্যাঁ, দেওয়ার পরে আমি এটার পরে আমার যে মেন প্রম্পটটা বা মেন যে লজিকটা, সেই লজিকটা আমাকে দিতে হবে। মানে আমি এখানে ডেটাগুলোর যে স্যাম্পলগুলো কিন্তু ধরাই দিছি। এখানে আমরা যদি দেখি, এই যে ধরাই দিছি ডেটাগুলো, যে here is the code that I have create option page field JSON data format, হ্যাঁ here is the field, এই ফিল্ডের ডেটাগুলো আমি একটা এক্সাম্পল হিসেবে ধরাই দিছি। কেন? কারণ হচ্ছে আমাকে বুঝাইতে হবে তাকে যে ডেটাগুলো আমি এই ফরম্যাটে রাখছি। হ্যাঁ, কোন ফরম্যাটে রাখছি, এই ফরম্যাটে রাখছি, না হলে কিন্তু সে আবার বুঝতে পারবে না যে ডেটাগুলো আমার কিভাবে আছে, তখন কিন্তু সে মিস্টেক করে ফেলবে। হ্যাঁ, এই যে যেমন আমি জোনের যেটা মানে এটা কিভাবে রাখছি, তারপরে এই ডেটাটা কিভাবে রাখা হয়েছে, এটা বলা হয়েছে আর কি। তারপরে আসেন, now based on those data I need to add the global shipping cost calculation based on the cost that the product will be added on the, এটা মানে হচ্ছে প্রোডাক্টে যেটা অ্যাড হবে, এবং একটা ভলিউমেট্রিক ফাংশন কিন্তু আমাকে ইউজ করতে হবে। এবং এই উইথটা আসলে আমি কোথায় পাবো? উইথটা আমরা যখন প্রোডাক্ট অ্যাড করব তখন যে আমরা ডাইমেনশন যেখানে আমরা হাইট উইথ দেই সেন্টিমিটারে, তখন সেইটা থেকে আমাকে কিন্তু উইথটা ক্যালকুলেট করতে হবে। এটা একটা ক্যালকুলেশন আছে ভলিউমেট্রিক উইথ থেকে। তো এটা একটা ফর্মুলা আমরা হচ্ছে আমাকে ক্লায়েন্ট এটা ফরওয়ার্ড করছে, তো আমি এখানে দিয়ে দিছি। ওকে, সো এই ফর্মুলাতে আমার কিন্তু উইথটা ক্যালকুলেটেড হবে। তারপরে যেটা যে here is the shipping logic, আমার লজিকটা কি হবে তাহলে, ফার্স্ট অফ the প্রোডাক্টের আমরা উইথ বের করব, তারপরে হচ্ছে বেস অন the with আমাকে অ্যাপ্লাই করতে হবে কি আমাদের প্রোডাক্টের শিপিং চার্জ থাকবে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমার কি তিনটা ফরম্যাটে ডেটা আছে। আমরা যদি এখানে চেষ্টা করি যে আমাদের এইভাবে ডেটাগুলো আছে, যেখানে আমার শিপিং জোনটা এভাবে এভাবে আসে এবং এই জোনটা থেকে আমার কি আছে কান্ট্রির যে জিনিসটা, তাহলে আমি যে কান্ট্রিটা দিব আমার শিপিংয়ে সেই কান্ট্রিটা কোন জোনের ভিতরে আছে ওইখানে বের করতে হবে। যখনই আমার জোন নাম্বারটা বের হয়ে গেল তখনই আমার ওই জোনটাতে যে উইড আমার ছিল প্রোডাক্টের, হ্যাঁ মানে যে ওয়েট আমার ছিল প্রোডাক্টে, তখন ওই ওয়েটের যে প্রাইসটা ছিল সেটা আমার অ্যাজ এ শিপিং কস্ট হিসাবে অ্যাড হয়ে যাবে। এই জিনিসটাই জাস্ট বুঝাইতে হবে চ্যাটজিপিটিকে। যেমন আমরা যদি আরেকটু এটা দেখার চেষ্টা করি, যেমন আমাদের যে কোনো একটা কান্ট্রি, যে কোনো একটা যদি কান্ট্রি মানে ইটালি, ইটালি আমাদের কিন্তু জোন নাম্বার 2 এ আসছে, তাহলে 2 নাম্বারের যেটা চার্ট, এই যে 2 নাম্বারের, তাহলে আপনার প্রোডাক্টের ওয়েট যত কেজি হবে, 6 কেজি যদি হয় তাহলে 6 নাম্বার কলামের ডেটাটার এই যে প্রাইসটা অ্যাড হবে শিপিং কস্ট হিসাবে, হ্যাঁ 6 কেজির জন্য। তো এটাই হলো শিপিংয়ের যে এখানকার যে লজিকটা সেটা। তো এই লজিকটাই আমাকে জাস্ট বুঝাই দিতে হবে। যখন আমি ডেটাগুলো পেয়ে যাচ্ছি এই যে ফরম্যাট অনুসারে, তখন কিন্তু আপনার এই কোডটা করতে কিন্তু খুব বেশি আর প্রবলেম ফেস করতে হবে না। তো আজকের ভিডিওটা আমি এই কারণেই বানাচ্ছি যে আসলে একটা প্রবলেমকে কিভাবে আমরা প্রপার অর্গানাইজ টোটাল প্ল্যানিংয়ের মাধ্যমে প্রবলেমটাকে নেরো ডাউন করে নিয়ে আসতে পারতেছি এবং ওই নেরো প্রবলেমটাকে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ AI এর হেল্প নিয়ে আমরা সেই প্রবলেমটা সলভ করতে পারতেছি। আমি কিন্তু এখানে বলতে পারতাম যে আমি কিন্তু ডাইরেক্ট স্ক্রিনশটটা দিয়ে দিতে পারতাম, স্ক্রিনশটটা দিয়ে আমি কিন্তু বলতে পারতাম যে আমাকে এইটা করে দাও, শিপিং ফাংশন করে দাও, তখন কিন্তু সে ট্রাই করতে করতে, বাট আপনার প্রপারভাবে ফাংশনটা হইতো না। তো আমি কিন্তু এখানে আমার মতো করে চিন্তা করলাম বা আমি অন্য একটা প্রম্পটে হয়তো বা চ্যাটজিপিটির সাথে এগেইন ডিসকাস করলাম যে how should I solve the problem. তো তখন সে আমাকে বিভিন্ন ওয়ে দিল, বিভিন্ন প্রেক্ষাপট দিল, তখন আমার জন্য যেটা সুইটেবল সেই প্রবলেমটা নিয়ে আমি আরেকটা প্রম্পটে এগেইন ডিসকাস করলাম, এগেইন আলোচনা করলাম কিভাবে এটা সলভ করবো। দেন আমি কি করলাম, প্রথমে আমি কিন্তু এই ডেটাগুলোকে অর্গানাইজ করলাম জেসন ফরম্যাটে, ডেটাগুলোকে ভেঙে ভেঙে গ্রুপিং করে নিলাম এবং ওই গ্রুপিং ডেটাগুলোকে কিন্তু আমি একটা অপশন পেজের ভিতরে রাখলাম। এই অপশন পেজটার জন্য আমি কিন্তু আলাদা মানে একটা প্রম্পট আগে দিলাম, একবারে কিন্তু সব কিছু বলে দেই না। আমি কিন্তু বলে দিতে পারতাম যে এই ডেটাগুলো অর্গানাইজ ডেটা এবং এটা আবার শিপিং লজিক এবং এটা আমাকে একটা ফাংশন করে দাও যেটা আমার এরকম হয়ে যাবে। হ্যাঁ, এটা করলেও কিন্তু আপনার কাজ করবে, বাট অ্যাজ এ প্রপার ওয়েতে যে কাজটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু ইরর বা মিস্টেক বা বারবার বারবার আপনাকে প্রম্পট দিতে হবে, এই প্রবলেমটা চলে আসে। তো আমরা তখন কি করলাম, এই অপশন পেজটা তৈরি করলাম। তৈরি করার পরে এই যে ডেটাগুলো আছে, এই ফিল্ডগুলোতে এই এই ডেটা আছে, এখন আমি কিন্তু সহজে লজিক দিতে পারতেছি। হ্যাঁ, আমার এই যেই জোনের কান্ট্রিটা আমার ভাগ পড়বে সেই জোন থেকে আমার এবং উইথ যেটা তুমি বের করলা ওই উইথটা থেকে আমার যে প্রাইসটা আসবে সেই প্রাইসটা হলো শিপিং কস্ট হিসাবে অ্যাড হবে। হ্যাঁ, এবং এখানে আরও একটা কন্ডিশন আছে, যদি আমার 20 কেজির উপরে হয় তাহলে পার কেজিতে আমার এই যেই জোনের মধ্যে কান্ট্রি আপনি সিলেক্ট করছেন সেটার যে কস্টটা ছিল পার কেজিতে গুণিতক আকারে অ্যাড হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে এক্সাম্পল হিসেবে দেই, আমি ভুলে গেছি প্রম্পটটা কোথায় আছে জানি না, তো তখন আপনাকে এক্সাম্পল হিসেবে দিতে হবে কীরকম, যে ফর এক্সাম্পল, হ্যাঁ এক্সাম্পল আমি কোনটার কথা বলতেছি, আমি এইটার কথা বলতেছি যে মোর দেন আমার যদি 20 কেজির উপরে হয়, হ্যাঁ তাহলে হচ্ছে যে আমি দিয়ে দিলাম যে ফর এক্সাম্পল যে if product weight has more than, আমরা এখানে বলে দিলাম কি যে আমাদের 20 কেজি, হ্যাঁ দেন ইট Will charge in per kg by zone price, এভাবে দিয়ে। তাই ফর এক্সাম্পল মনে করেন যে এভাবে যে if I have select Bangladesh, হ্যাঁ, অ্যান্ড if Bangladesh, ধরেন আমি বিডি কান্ট্রি হ্যাজ জোন আমার হচ্ছে ধরেন 3, হ্যাঁ, জোন 3-তে পড়ে, তাহলে আমার জোন 3-র জন্য যদি আমার হয় মনে 5 মনে করেন যে ডলার যদি আমার প্রাইস লাগে, তাহলে আমার মনে করেন যে প্রোডাক্টের ওজন যদি হয় 22 কেজি, if my product এইভাবে ওয়েট হ্যাজ এই যে, অ্যান্ড then আমার ওজনটা তাহলে কিভাবে হবে, তাহলে আমার হচ্ছে 22 কেজি, হ্যাঁ, ইন্টু যে যদি আমার হচ্ছে এভাবে যে 22 কেজি এক্স আমার হচ্ছে 5, তাহলে এইটাই হলো আমার মনে করেন যে যে কস্টটা আসবে সেটাই কিন্তু আমার হচ্ছে এইটার লজিকের কস্ট। যখন আমি এভাবে এক্সাম্পল দিয়ে ডেটাটা গুছাই দিতে পারবো তখন কিন্তু সে সহজেই লজিক করে ফেলতে পারবে। ওকে, তো প্রথম কন্ডিশন ছিল এটা, এবং এইভাবে আমরা কিন্তু পরবর্তীতে যতগুলো ফাংশন আমাদের করার প্রয়োজন পড়ে এবং যা যা করার পরে আমরা কিন্তু সেইভাবে কিন্তু কাজটা করতে পারবো। আমরা যখন একটা জিনিস করলাম, যে মেন জিনিসটা করলাম, তখন আবার ওই সিমিলার লজিক দিয়েই আমরা তখন কি করব, এই ফাংশনটার কথা বলবো যে আমাকে এরকম একটা শিপিং ক্যালকুলেশন লাগবে এবং এই যে যে ফিল্ডগুলো আমার প্রয়োজন সেগুলো আমি দিয়ে দিলাম, এবং এটা আমার এখানে আপডেট করলেই যেন আমার একটা অ্যাজাক্স রিকোয়েস্ট সেন্ড হয় যে এই ডেটাটা হয়। এগুলো কিন্তু সব প্রম্পটিং করে আপনি কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এবং কমেন্ট করে বলবেন যদি আপনারা এই প্রম্পটগুলো সহকারে ডিটেল ডিটেল ভিডিও চান, কারণ এক্সপ্লেইন ভিডিওগুলোই কত বড় হয়ে যাচ্ছে, প্রম্পট সহকারে করতে গেলে তো আরো অনেক বড় হয়ে যাবে। কমেন্ট করবেন, আমি তাহলে পরবর্তীতে একটা সিরিজে চালু করার চেষ্টা করব। আর এই ভিডিওগুলো কেমন লাগতেছে, এই যে ছোট ছোট প্রবলেমগুলোর যেগুলো আমরা টুডে টুমোরো ফেস করতেছি, ওই ভিডিওগুলো যদি আমি আপনাদেরকে করে দেখাই তাহলে এটাকে আদৌ আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে কিনা এই জিনিসটা অবশ্যই কমেন্ট করে বলেন। যদি আপনারা মানে মেজরিটি সংখ্যক মানুষ আসলে জিনিসটা দাবি করেন তাহলে আমি চেষ্টা করব যে রেগুলার যেন এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। আরেকটা জিনিস আমি এখানে বলে রাখি যে আমরা যখন শিপিং নিয়ে কাজ করব তখন কিন্তু আমরা যদি ডাইরেক্ট কান্ট্রির নামটা দিয়ে দিই তখন কিন্তু আর কাজ করবে না। আমাদেরকে আইএসও যে কান্ট্রির যে কোড আছে প্রতিটা কান্ট্রির, হ্যাঁ, ওই কোডগুলো আমাদেরকে দিতে হবে। এটা কিন্তু আপনার অবশ্যই এভাবে করতে হবে, নাহলে কিন্তু কোনো শিপিংয়ের আপনি যদি কাস্টম ফাংশন করতে চান তাহলে কিন্তু সেটা কাজ করবে না। আরেকটা জিনিস এখানে বলতে পারেন যে ভাই আপনি কেন এটা কাস্টমলি করলেন, আপনি তো প্লাগ ইন ইউজ করে করতে পারেন। দেখেন আমাদের যেটা লজিক, হ্যাঁ, এই লজিকটা দিয়ে অ্যাকুরেট কিন্তু প্লাগ ইন কিন্তু নাই, হয়তো বা আছে, আমি সেটা দিয়ে করতে গেলে ওই প্লাগইনটা লাগতো, ওই প্লাগইনটির ডিপেন্ডেন্সি আছে, ওই প্লাগইনে আসলে কোনটা ফিচার থাকবে থাকবে না, এত ফ্রিডম পাবো পাবো না, অনেক ডিফিকাল্টি। এবং আমি যতটুকু আমার সেন্স কাজ করে যে এরকম কোনো প্লাগইনই নাই যেখানে আমি 8টা জোনে ভাগ করে করে এভাবে উইড অনুসারে এভাবে করে রাখতে পারবো। এবং যদিও থাকে বা আমি যদি ওইভাবে প্লাগইনও বানাই, তাহলে আমার প্রবলেমটা কি হবে যে কতগুলো ডেটা আমাকে ওয়েবসাইটে ঢুকাইতে হবে, ওই ডেটাগুলোর জন্য আমাকে কত পরিশ্রম করতে হবে না। তো এরকম একটা ব্যাপার। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করি অনেক হেল্প হয়েছে আপনাদের ভিডিওটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর এরকম ভিডিও যদি রেগুলার চান তাহলে অবশ্যই কমেন্ট করেন। Okay, so that's it for today, thank you so much. Happy থাকুন, খুশি থাকুন, নিজে কিছু করুন, অন্যকে কিছু করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।